চীনের জে-টেন যুদ্ধবিমান, কোডনেম মেং-লং বা পরাক্রমশালী ড্রাগন। চেংডু এয়ারক্রাফট করপোরেশন নির্মিত চতুর্থ প্রজন্মের এই ফাইটার প্লেনের ওপর এখন সারা বিশ্বের নজর। গত মে মাসে অপারেশন সিন্দুরে চীনের তৈরি জে-টেন ব্যবহার করে ভারতের ৬টি যুদ্ধবিমান ধ্বংসের দাবি করে পাকিস্তান। ফ্রান্সের তৈরি রাফাল এবং রাশিয়ার মিগ ও সুখোইয়ের বিপক্ষে চীনা জে-টেনের এই দুর্দান্ত পারফরমেন্সে আলোচনায় আসে এই fighter jet. চীনের মিত্র পাকিস্তানের কাছে আছে যুদ্ধবিমানের রপ্তানি সংস্করণ ২৫টি J-10C, আর ৪২টি J-10B fighter কেনার চুক্তি করেছে ইন্দোনেশিয়া। বাংলাদেশও ২০টি J-10C কিনতে চীনের সরকারের সঙ্গে আলোচনা করছে। এছাড়া মিশর, মালয়েশিয়া, ফিলিপিন্স, কলম্বিয়া সহ বেশ কয়েকটি দেশ চীনের এই অত্যাধুনিক যুদ্ধবিমান কেনায় আগ্রহী।
看得远，看得准。
এতদিন চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমানের তালিকায় পছন্দের শীর্ষে ছিল মার্কিন F-16। যুক্তরাষ্ট্রসহ বিশ্বের ২৫টি দেশে এই যুদ্ধবিমান ব্যবহার হচ্ছে। এছাড়া ইউরোফাইটার টাইফুন, রাশিয়ার সুখোই 30, ফ্রান্সের রাফাল এবং সুইডিশ স্যাব গ্রিপেনও ব্যবহার করছে বিভিন্ন দেশ, বলছে এভিয়েশন নিউজ সাইট অ্যারোটাইম। তবে এগুলোকে ছাপিয়ে এখন সবার নজর চীনের জে-টেন ফাইটারে। বিশ্লেষকরা বলছেন, চেংডু করপোরেশন নির্মিত এই সিঙ্গেল ইঞ্জিন জেট বিশ্বের বাকি সব ফোর্থ জেনারেশন ফাইটারের সমকক্ষ। তবে অ্যাওয়াক্স ডেটালিঙ্ক, সেন্সর সমন্বয় এবং এইসা রাডারের ব্যবহারে দৃষ্টিসীমার বাইরে শত্রু বিমান ভূপাতিত করার একমাত্র কৃতিত্ব চীনা J-10Cর দখলে। জে-টেন যুদ্ধবিমান প্রথমবার আকাশে ওড়ে ১৯৯৮ সালে, ফ্রান্সের রাফাল ১৯৮৬ সালে আর মার্কিন F-16 উড়েছিল ১৯৭৪ সালে। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন বলছে, চীনা ডিজাইনাররা যুদ্ধবিমানের আধুনিক সব ধারণা জে-টেনে যোগ করেছে। তাই এটির পাখার আকৃতি কার্নার্ড ডেল্টা উইং। মূল পাখার সামনে আরেক জোড়া ছোট পাখা যুক্ত করায় ডগফাইটের সময় জে-টেন দ্রুত বাঁক নিতে পারে। ফ্রেঞ্চ রাফালেও একই প্রযুক্তি ব্যবহার হয়েছে। এছাড়া জে-টেন বিমানে আছে অত্যাধুনিক ডিএসআই প্রযুক্তি, যা প্রতিদ্বন্দ্বী F-16 বা রাফালে নেই। এই প্রযুক্তির কারণে জে-টেনের রাডার ফাঁকি দেওয়ার স্টেলথ সক্ষমতা উন্নত মানের। এসব উন্নত প্রযুক্তির কারণে J-10Cকে চতুর্থ প্রজন্মের বদলে ৪.৫ প্রজন্মের ফাইটার বলা হয়। পাশাপাশি চীনা এই জেট ফাইটারের সর্বাধুনিক সংস্করণ J-10C ফাইটারে ব্যবহার হয়েছে চীনের নিজস্ব প্রযুক্তির WS-10B engine, যার রয়েছে থ্রাস্ট ভেক্টরিংয়ের অপশন। থ্রাস্ট ভেক্টরিং এমন এক প্রযুক্তি যার মাধ্যমে পাইলট ইঞ্জিনের নজলের দিক পরিবর্তনের মাধ্যমে হাই অ্যাঙ্গেল অব অ্যাটাক বজায় রাখা বা গতি পরিবর্তন করতে পারেন। পশ্চিমা চতুর্থ প্রজন্মের ফাইটারে এই প্রযুক্তি এখনও ব্যবহার হয়নি। ইউরেশিয়ান টাইমস বলছে, নতুন চীনা ইঞ্জিনের শক্তি ৩০,০০০ পাউন্ডস ফোর্স, যা F-16-এর ইঞ্জিনের চেয়ে সামান্য বেশি এবং রাফালের দুই ইঞ্জিনের শক্তির চেয়ে মাত্র ৪,০০০ পাউন্ডস ফোর্স কম। J-10C ফাইটারের ক্লাইম রেট প্রতি সেকেন্ডে ৩০০ মিটার হলেও F-16-এর ২৫৪ মিটার।
J-10C ফাইটারের রাডার সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায়নি, তবে বিভিন্ন সূত্র বলছে KLJ-10 রাডারের ডিটেকশন রেঞ্জ 220 কিলোমিটারের বেশি। অন্যদিকে রাফালের RBE-2 রাডারের পাল্লা 200 কিলোমিটার আর F-16V মডেলের রাডার রেঞ্জ 300 কিলোমিটার। J-10 ফাইটারের সর্বোচ্চ গতিও F-16-এর নতুন মডেলের সঙ্গে তুলনীয়। এছাড়া J-10 fighter মার্কিন F-16-এর তুলনায় অনেক ছোট রানওয়েতে অবতরণ করতে পারে, যা যুদ্ধক্ষেত্রে অনেক সুবিধা দেয়। চাইনিজ কমিউনিস্ট পার্টির পত্রিকা গ্লোবাল টাইমস বলছে, J-10-এর ধ্বংসাত্মক ক্ষমতার অন্যতম উৎস এটির PL-15 BVR missile. এই এয়ার টু এয়ার মিসাইলের রয়েছে নিজস্ব A-ISA radar এবং এটি ডাউনলিঙ্কের মাধ্যমে অন্য ফাইটার বা অ্যাওয়াক্স থেকে নিয়ন্ত্রণ করা যায়। এই মিসাইল 200 থেকে 250 কিলোমিটার দূরের যুদ্ধবিমান ধ্বংস করতে পারে। এর সমকক্ষ কোনো মিসাইল যুক্তরাষ্ট্র, ফ্রান্স বা রাশিয়ার কাছে এখনও নেই। বিশ্লেষকরা বলছেন, J-10C একটি আধুনিক যুদ্ধবিমান যা মার্কিন F-16 বা অন্য যে কোনো চতুর্থ মাত্রার ফাইটারের মিশন সফলভাবে সম্পন্ন করতে পারে। বিভিন্ন দেশের চুক্তি বিশ্লেষণে দেখা গেছে, বিশ্ববাজারে ফরাসি রাফালের প্রতিটি বিক্রি হয়েছে 100 থেকে 120 মিলিয়ন ডলারে। মার্কিন F-16-এর লেটেস্ট ভি মডেলের দাম 70 থেকে 80 মিলিয়ন ডলার। রাশিয়ার সুখোই 35-এর দাম 75 মিলিয়ন ডলার। অথচ এসবের সমকক্ষ এবং আরও কার্যকর মিসাইল সহ চীনের ভিগোরাস ড্রাগন J-10C মিলছে মাত্র 50 থেকে 60 মিলিয়ন ডলারে। J-10C সম্পর্কে ইউএস এয়ারফোর্সের সাথে সংযুক্ত চায়না অ্যারোস্পেস স্টাডিজ ইনস্টিটিউটের পরিচালক ব্রেন্ডান মালভেনি যুক্তরাষ্ট্রভিত্তিক ডিফেন্স নিউজকে বলেন, এটি একটি আধুনিক এবং বেশ উন্নত সক্ষমতার উড়োজাহাজ। চীনের রপ্তানি করা ফাইটারগুলোর মধ্যে এটি সেরা। মার্কিন যুদ্ধবিমানে রয়েছে রপ্তানি বিধিনিষেধ, ব্যবহারের উপর নজরদারি এবং যন্ত্রাংশের নির্ভরতা। অনেক দেশই মার্কিন এই হস্তক্ষেপ পছন্দ করে না। ফ্রান্সের রাফাল প্রযুক্তিগতভাবে উন্নত হলেও দাম বেশি এবং ক্রেতা দেশের সাথে প্রযুক্তি ভাগাভাগিতে আগ্রহী কম। অন্যদিকে সমরাস্ত্র ফাইটার জেটের ক্ষেত্রে চীনের দৃষ্টিভঙ্গি অনেক বাস্তবসম্মত। প্রতিযোগিতামূলক দাম, দ্রুত সরবরাহ এবং রাজনৈতিক শর্ত না থাকায় উদীয়মান অর্থনীতির দেশগুলোর জন্য চীনের এই ফাইটার প্লেন সবচেয়ে সুবিধাজনক। Animesh Kar, Independent Digital.